কি শক্তি বেশি? সত্য জানলে অবাক হবেন। অনেকেই মনে করেন ঘনবীর্য মানে বেশি শক্তি, কিন্তু আসলে এই ধারণা কতটা সঠিক? সত্যি জানলে হয়তো আপনি নিজে অবাক হয়ে যাবেন। বাংলাদেশে এখনো অনেকেই পুরুষ শক্তিকে মাপে বীর্যের ঘনত্ব দিয়ে। কেউ বলে বীর্য পাতলা মানে দুর্বলতা, কেউ আবার ভাবে ঘন মানে পাওয়ার। কিন্তু মেডিকেল সায়েন্স বলছে আসল বিষয়টা একদম অন্যভাবে। বীর্য ঘন বা পাতলা এটা স্বাভাবিকভাবে ভিন্ন হতে পারে, তবে ঘন মানে শক্তিশালী এমনটা নয়। কারণ বীর্যের শক্তি নির্ভর করে মূলত তিনটি জিনিসের উপর। এক নাম্বার হলো Sperm count, মানে প্রতি মিলিমিটারে কয়টি স্পার্ম আছে। দুই নাম্বারে আছে স্পার্মের মুভমেন্ট বা গতি। তিন নাম্বারে আছে স্পার্মের শেপ বা গঠন। এই তিনটি ভালো থাকলে বীর্য পাতলা হোক বা ঘন হোক কোনো সমস্যা নেই। আসলে বীর্য ঘন হওয়ার পিছনে অনেক কারণ থাকতে পারে। শরীরে পানির অভাব, দীর্ঘ সময় বীর্যপাত না হওয়া, অতিরিক্ত গরম পরিবেশ এমনকি স্ট্রেস অথবা ডিহাইড্রেশন। অন্যদিকে বীর্য পাতলা হলেও যদি Sperm count ও গতি ঠিক থাকে তাহলে সেটা একদম হেলদি। ঘন বনাম পাতলা কিন্তু স্পার্ম মোশন নর্মাল দেখানো হয়। বীর্যের মান ভালো রাখতে কয়েকটা সহজ নিয়ম মানলে হয়। পুষ্টিকর খাবার খান, বিশেষ করে জিঙ্ক ও ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান। প্রতিদিন অন্তত 2 থেকে 3 লিটার পানি পান করুন। ধূমপান, অতিরিক্ত অ্যালকোহল এড়িয়ে চলুন। পর্যাপ্ত ঘুম নিন, নিয়মিত হালকা ব্যায়াম করুন। এই অভ্যাসগুলো শুধু পুরুষ শক্তি নয়, পুরো শরীরের সুস্থতা বজায় রাখে। মনে রাখবেন, ঘনত্ব নয়, মানটাই আসল। নিজেকে সুস্থ রাখা মানে আত্মবিশ্বাস বাড়ানো। যদি কোনো সমস্যা মনে হয় দেরি না করে ডাক্তার দেখান, কারণ সঠিক সময়ে সচেতনতা মানে নির্ভরযোগ্য সমাধান। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় লাইক দিন আর নিচে কমেন্ট করুন আপনার মতে কোন বিষয়ে আমরা পরের ভিডিও বানাবো। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।